হ্যালো সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আছি মোটামুটি ভালোই। তো অনেক দিন পর আজকে আপনাদের জন্য একটি বড় ভিডিও নিয়ে আসলাম। ইদানিং ভিডিও করাই হচ্ছিল না, মানে সব কিছু মিলিয়েই মন মানসিকতা ভালো না, শরীরটাও খুব খারাপ গেল বেশ কিছুদিন যাবৎ, যার জন্য কিছুই করা হয়ে ওঠেনি। তো আজকে যেহেতু একটু বাজারে গিয়েছিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আজকে কি বাজার করলাম এবং কি রান্না করলাম। তো সবাই জানে যে আমার জামাই যেদিনই বাজারে যাবে সেদিন আমাকে তার সাথে করে নিয়ে যেতেই হবে। সে এখন ইদানিং একা একা কেন যেন বাজারে যেতেই চায় না, যতই হোক না করলেও কথা শুনবে না, আমাকে সাথে করে নিয়ে যাবে। তো যেটা ভাবলো সেটাই আর কি, কিছুই তো করার নেই, এখন নাও করতে পারবো না। তো গেলাম বাজারে। আজকে বাজারে যাওয়ার পর এই দেশি মেনি মাছগুলো দেখে আমার অনেক পছন্দ হয়ে গেছে। তোর বাবাকে বললাম চল আজকে মেনি মাছ নিয়ে যাই। আর হচ্ছে নিয়ে আসছি দেশি পুঁটি, দেখেন কত বড় বড় পুঁটিগুলা। আর এই দেশি পুঁটি মোচমোচে করে ভাজা খেতে যেই মজা লাগে। তো আমার মতো কার কার পুঁটি মাছ ভাজা খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন কিন্তু। আর এখানে সবজি, কিছু সবজি নিয়ে আসছি, এই যে লেবু আছে এখানে, তারপরে হচ্ছে সিম আছে, একটা লাউ কিনেছি একশো টাকা, এই যে এই লাউটা একশো টাকা, ভাবা যায় একশো টাকার লাউ। তারপরে এখানে ধনে পাতা আছে। তো টুকটাক বেশি কিছু সবজি কেনা হয় নাই। আর আমি হচ্ছে টাটকা সবজি কিনেই রান্না করি, ফ্রিজে রেখে রেখে মানে ওই সবজি এখন আর খেতে ভালো লাগে না, কারণ বাসার নিচে নামলেই তো সব পাওয়া যায়, তাহলে কেন ফ্রিজেরটা খাবো। তো দেখেন এই যে আমি কিন্তু পুঁটি মাছ পুচপুচে করে একদম ভেজে, মানে করকরে কুড়মুড়ে কুড়মুড়ে মুচমুচে করে ভেজে নিয়ে রান্না সব কমপ্লিট করে চলে আসছি। তো এখানে এই যে পুঁটি মাছ দিয়ে কিন্তু চচ্চড়ি রান্না করেছি, হাতে মাখা চচ্চড়ি যেটা বলে, এটা একদম সিম, গাজর, আলু, মূলা দিয়ে। তারপরে মিনি মাছ রান্না করেছিলাম এই যে লাউ দিয়ে, লাউ দিয়ে মিনি মাছ আমার ঘরে সবাই পছন্দ করে। তো এই যে দেখেন মিনি মাছগুলো কিন্তু সুন্দর, একদম অনেক বড় বড় সাইজের। তো এখানে দুই প্লেটে করে ঢালা হয়েছে। আর এখানে ডাল ছিল, ভাত, সব কিছু মিলিয়ে আমরা এখন খেতে বসে গেছি। তো দুপুরের খাবারটা আমরা সবাই একসাথে মিলে খাবার চেষ্টা করি, বিশেষ করে মানে বন্ধের দিনগুলোতে একসাথেই খাই সবাই। তারপরে তো বাকি দিনগুলোতে এক একজন এক একভাবে খাওয়া দাওয়া করে, ওইটা আলাদা কথা। তো শুক্রবার হলে আমরা চেষ্টা করি দুপুরের খাবারটা একসাথে বসেই খেতে। তো আমিও এই যে বসে গেছি। আর এই যে কাঁচামরিচ, তো মাছ ভাজা খাবো, আর কাঁচামরিচ তো সাথে লাগবেই, লবণ কাঁচামরিচ দিয়ে মাছ ভাজা হলে এরকম আমার আর কিছুই লাগে না। মানে বেশিরভাগ ভাত মানে বেশি ভাত আমি এই ভাজা দিয়েই খেতে পারি, সালাদও আছে সাথে। তো আমরা খাচ্ছিলাম আর ওরাও বলতেছিল আসলে মাছগুলো অনেক টেস্ট আর অনেক তেল হয়ে গেছিলো পুঁটি মাছগুলোতে, অনেক বড় বড় তো তাই। তো এই ছিল আমাদের আজকের দুপুরের আয়োজন। ভালো থাকবেন সবাই।